কাকু, আমরা যদি রসে পানি মিশিয়ে বিক্রি করি তাহলে আমি টাকাই টাকা। এই শীতের রস খাবে এলাকার বস, আমরা মিশাবো রসে পানি, আমাদের কাছে হয়ে যাবে টাকার খনি।
এই হাবিব মিয়া না গাছ কাটে, এর রসে পানি মিশাচ্ছে কেন? এর কাছ থেকে তো গ্রামের লোক সব রস খায়।
আজকে গাছের রস মেলা করে কালেকশন করতে হবে, আজকে পাড়ার মেলা মানুষের রস দেওয়া লাগবে, বুঝতে পারিস? আজকে রস পাড় ওঠ, ওঠ, ব্যস্ত।
কাকু, রসটা বেশি হয় নাই।
যা হয়েছে পেড়ে নিয়ে আয়। লাভ। আরে তোফর রস তো বেশি হয় না, এত মানুষের রস দেবো কিভাবে?
কাকু, আমরা যদি রসে পানি মিশিয়ে বিক্রি করি তাহলে আমি টাকাই টাকা।
এ তুই তো ভালো বুদ্ধি দিছস। এখন যদি আমরা রসে পানি মিশাইতে পারি, টাকাই টাকা, টাকার খনি হবে আমাদের। একটুখানি রসে দুভাল পানি মিশিয়ে দেবো। তুই আয়, মানুষজন বুঝতে পারবে না, আয়।
হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগা।
এই শীতের রস খাবে এলাকার বস, আমরা মিশাবো রসে পানি, আমাদের কাছে হয়ে যাবে টাকার খনি।
এ ব্যস্ত দে পানি এতে।
ঠিক ওর জন্য না দেখে না দেখে দেখি।
না।